কবিতা মায়াবতী। এক পথের পথিক দুজনা, অপেক্ষা আর হতাশায় অন্যজনা। স্বপ্নে ঘর বাঁধে তাকে নিয়ে, দিন শেষে হতভাগা তার মায়ায় ডুবে থাকে। প্রিয় মানুষ সেজে অমানুষের পরিচয়, মায়া বড় কষ্টদায়ক। ছেলে তার মায়ায় ডুবে যায়, হয়তো আসবে সে আমার দিকে। অন্যরকম শান্তি প্রিয় ভালোবাসা নিয়ে। স্বপ্ন স্বপ্নই রয়ে যায় বাস্তবতার অপেক্ষায়। শীতল ছায়ার মধ্য দিয়ে অজানা ভালোবাসার পথিক উভয়ে। সন্ধ্যায় সূর্য অস্ত যায়, ওই সে তুমি মায়াবতীর অপেক্ষায়।